আমার হাতে বর্তমানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা একটা Engine Flush. বাট এই Engine Flush বা মোটর ফ্লাশ নিয়ে অনেকের বিশাল ভুল ধারণা রয়েছে বাংলাদেশে। প্রথমটা হচ্ছে অনেকে মনে করে 10,000 বা 20,000 কিলোমিটার পর পর আপনার বাইকের ইঞ্জিন একবার ফ্লাশ করা উচিত, বাট এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। এখন কথা হচ্ছে ইঞ্জিন ফ্লাশটা আসলে কিভাবে কাজ করে। Engine Flush হচ্ছে একটা লিকুইড কেমিক্যাল অ্যাডিটিভ ইঞ্জিন অয়েলের জন্য বা ইঞ্জিনের জন্য, যেটার মাধ্যমে আপনার ইঞ্জিনের মধ্যে থাকা গাদ, কাদা অথবা কার্বন ডিপোজিটস বা যা ময়লা আছে আপনার ইঞ্জিনের ভিতরে সেটাকে বের করে নিয়ে আসা। এখন কথা হচ্ছে ইঞ্জিন ফ্লাশার আসলে কিভাবে ইউজ করবেন। বাজারে দুই রকম ইঞ্জিন ফ্লাশার পাওয়া যায়। একটা হচ্ছে পুরাটাই আপনারা ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার পরে ইউজ করতে পারেন, আরেকটা পাওয়া যায় যেটা আপনারা ইঞ্জিন অয়েলের সাথে মিক্স করে ইঞ্জিন অয়েলটাকে ড্রেন দিলেই Engine Flush হয়ে যায়। সো এবার আসি ইঞ্জিন ফ্লাশের মিথ নিয়ে। ওই যে ফার্স্টে বলছিলাম 10,000 কিলোমিটার 20,000 কিলোমিটার পর পর আমাদের চেঞ্জ করা উচিত, এটা আমাদের মধ্যে একটা ধারণা হয়ে গিয়েছে বা একটা ভুল ধারণা হয়ে গেছে। কোম্পানি রিকমেন্ডেড বা বিজ্ঞদের যে রিকমেন্ডেশন সেটা হচ্ছে প্রতিবার আপনি যখন ইঞ্জিন অয়েল চেঞ্জ করতেছেন তখন প্রতিবারই আপনাকে Engine Flush করতে হবে। আবার এখানে আবার অনেকে মনে করে এক্ষেত্রে কি আমার ইঞ্জিন নষ্ট হয়ে যাবে নাকি, এই ধারণাটা আসলে আমারও ছিল এবং আমি যখন পরবর্তীতে সবকিছু রিসার্চ করার পর জানতে পারি যে আসলে না, এটা ইঞ্জিনের তেমন কোনো ক্ষতি করে না যদি আপনি সবকিছু নিয়মকানুন মেনটেন করে জিনিসটা কমপ্লিট করেন। সো আপনারা প্রতিবার না পারলেও অন্তত দুইবার পর পর হলেও একবার আপনার ইঞ্জিনটা ফ্লাশ করে নিন। থার্ড যে মিথ আমাদের মধ্যে আছে সেটা হচ্ছে ইঞ্জিন ফ্লাশারের প্রাইস অনেক কম, কিন্তু আসলে তা না। ইঞ্জিন ফ্লাশারের প্রাইস কিন্তু বেশ ভালো পরিমাণ।